নমস্কার, আমি Soma. আজকের এই গল্প মানবতা একটা সত্য ঘটনা অবলম্বনে লেখা। আমাদের চারপাশে এই রকম অনেক মানুষ অসুবিধায় পড়ে আছে, আমরা জানি না বা জানার চেষ্টাও করি না, কিন্তু আমরা যদি সাহায্যের হাত বাড়িয়ে দিই তাহলে এই পৃথিবীটা হয়তো একটু অন্য রকম হতো। এই সত্য ঘটনা অবলম্বনেই লেখা আজকের আমার এই ছোট্ট একটা গল্প। পুজোর কেনাকাটা প্রায় শুরু হয়ে গেছে। আমিও গেলাম কিছু কেনাকাটা করতে। বাস থেকে নেমে দেখলাম একটা পনেরো ষোলো বছরের ছেলে রাস্তার কোণে দাঁড়িয়ে কিছু পুরনো বই বিক্রি করছে। ছেলেটাকে দেখে মনে হলো না সে বিক্রেতা। আমি কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি বই বিক্রি করছো? সে বলল, কিছু পড়ার বই, কিছু গল্পের বই। আমি একটু সাহস করে বললাম, তোমাকে দেখে বিক্রেতা বলে মনে হচ্ছে না। সে কিছুক্ষণ চুপ করে রইল, তারপর শান্ত গলায় বলল, বোনের শরীর অনেক দিন ধরে খুব খারাপ, মা আজ এক বছর হলো বিছানায় শয্যাশায়ী। ছেলেটি চুপ করাতে আমি বললাম, আর বাবা? সে কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, বাবা বিয়ে করেছে, আলাদা থাকেন। আমি একটা ফোন নম্বর দিয়ে বললাম, এই নম্বরে একটা ফোন করো। এরপর আমি অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি বেশ কিছুদিন। সামনে পুজোও চলে এসেছিল, বাড়িতে অনেক অতিথি, বন্ধুবান্ধব, হই হুল্লোড়। এর মধ্যে হাজব্যান্ডকে জিজ্ঞেস করা হয়নি কেউ ফোন করেছিল কি না। পুজোও কেটে গেছে।
হঠাৎই সেই ছেলেটার কথা মনে পড়ল। আজ শুধু বেরোলাম ছেলেটার সাথে দেখা করব বলে। বাস থেকে নেমে তাকে দেখে অবাক হয়ে গেলাম। কি অবস্থা হয়েছে ছেলেটার! সামনে দাঁড়াতেই সে চিনতে পারল। চোখ তার জলে ভরে গেল। বলল, দিদি, মা আর নেই। এর কোনো উত্তর দিতে পারলাম না আমি। শুধু জিজ্ঞেস করলাম, বোন? বলল, বোন ভালো নেই। সেখানে দাঁড়িয়েই হাজব্যান্ডকে আমি ফোন করলাম, সব জানালাম। তিনি আমার কথা রাখলেন। ছেলেটির বোন এখন ভালো একটা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা চলছে। ছেলেটি নতুন করে আবার কলেজে ভর্তি হলো, পড়াশোনা শুরু করলো। পরে জানতে পারলাম ছেলেটির নাম তন্ময়, বোন তনিমা। ভাই বোন এখন আমাদের সংসারের একটা অংশ হয়ে রয়ে গেছে।